ইতর আর বাটপারদের সম্মানিত করার ফ্যাক্টরি বসিয়েছি আমরা। এদেশের একটা পনেরো বছরের ছেলে যখন দেখে যে তার প্রধানমন্ত্রী ভোট ডাকাতি করে, সে কি শেখে? সে শেখে যে আমাদের লক্ষ্য অর্জনের জন্য চুরি, ডাকাতি, পরীক্ষায় নকল সব কিছু চলে। কারণ এই দেশে যাদেরকে আপনার সম্মান করার কথা ছিল, তারা নিজেদেরকে সদা করতে পারেনি কোনো হায়ার আইডিয়ালের কাছে। ইতর আর বাটপারদের সম্মানিত করার ফ্যাক্টরি বসিয়েছি আমরা। আমরা পেয়েছি এক গাদা ফকিন্নি, যাদের টাকা, ক্ষমতা আর সম্মানের ক্ষুধা পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত মিটবে না। এদেশের একটা পনেরো বছরের ছেলে যখন দেখে যে তার প্রধানমন্ত্রী ভোট ডাকাতি করে, সে কি শেখে? সে শেখে যে আমাদের লক্ষ্য অর্জনের জন্য চুরি, ডাকাতি, পরীক্ষায় নকল সব কিছু চলে। কারণ এই দেশে যাদেরকে আপনার সম্মান করার কথা ছিল, তারা নিজেদেরকে সদা করতে পারেনি কোনো হায়ার আইডিয়ালের কাছে। ইতর আর বাটপারদের সম্মানিত করার ফ্যাক্টরি বসিয়েছি আমরা।